নদিয়ার তাহিরপুরের দশম শ্রেণীর ছাত্রী অনুষ্কা মণ্ডল নৃশংসভাবে খুনের ঘটনায় তীব্র প্রতিবাদ জানালেন রানাঘাট দক্ষিণের বিধায়ক তথা তৃণমূল কংগ্রেস যুব সভাপতি নদিয়া দক্ষিণ মুকুটমণি অধিকারী। তিনি বলেন, এই নির্মম হত্যাকাণ্ডের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাই। অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস নিহতার পরিবারের পাশে আছে। সেই সঙ্গে তিনি আরও বলেন, বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের ব্যক্তিগত গণ্ডগোলের জন্য খুন নিয়ে রাজনীতির রুটি সেঁকার বিদ্বেষমূলক মন্তব্যের তীব্র ধিক্কার জানাই।
নমস্কার, আমি ডক্টর মুকুটমণি অধিকারী, বিধায়ক নব্বই রানাঘাট দক্ষিণ, তৃণমূল কংগ্রেস যুব সভাপতি নদিয়া দক্ষিণ। আপনারা প্রত্যেকেই জ্ঞাত যে নদিয়ার তাহেরপুরে একটি দশম শ্রেণীর ছাত্রী আমার বোন, তাকে নৃশংসভাবে তার এক প্রতিবেশী হত্যা করেছে বলে অভিযোগ এসেছে। প্রত্যেকটি মৃত্যুই দুঃখজনক এবং এই ধরনের নৃশংস মানসিকতা, নির্মম মানসিকতা, বিকৃত মানসিকতার মানুষ যতদিন সমাজে থাকবে, সমাজে বিভিন্ন হিংসার ঘটনা ঘটবে। তার বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, সমাজকে সচেতন করতে হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা যদি দেখে থাকি, বিজেপির রাজ্য সভাপতি সম্মানীয় শমীক ভট্টাচার্য মহাশয়, তিনি একজন জ্ঞানী মানুষ হওয়া সত্ত্বেও একজন অজ্ঞানী মূর্খের মতন কমেন্ট করেছেন যে প্রত্যেকটা ঘটনার পেছনে তৃণমূল কংগ্রেস দায়ী। যদিও এই ধরনের ঘটনা যেটা ব্যক্তিগত সম্পর্ক হেতু কোনো হত্যালীলা, সেটা নিশ্চিতভাবে দুঃখজনক, কিন্তু তার সঙ্গে রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেসের কোনো সম্পর্ক নেই। রাজনৈতিক রুটি শেখার জন্য শমীক ভট্টাচার্য বাবু তিনি তৃণমূল কংগ্রেসকে কলুষিত করার যে অপপ্রচেষ্টা চালাচ্ছেন, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাই এবং ওনার মতন একজন বিজ্ঞ মানুষের কাছ থেকে এই ধরনের অপদার্থমূলক মন্তব্য আমরা আশা করি না। আমরা নিশ্চিত নদিয়ার মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ ছাব্বিশে বিজেপির এই বিদ্বেষমূলক হিংসা ছড়ানো এবং হানাহানির রাজনীতির বিরুদ্ধে রায় দেবে। আমরা নিহতা পরিবারের সঙ্গে আছি এবং পরিবারের প্রতি সহমর্মিতা জানাই। প্রশাসন দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুক, পরিবারের সঙ্গে আমরা আছি।